অনেক টিচার আছে।
হুম হুম হুম।
এটি কাক মারলো রে?
সম্ভবত স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আব্দুল সবুর খন্দকার, ধাপের হাটে।
কেউ আর যাই বসে নাই।
ওটা কাক মারলো সবুর?
সবুজ বলে
খুঁজবো না কে যেন আসলো লাভ দিছে।
না না, কিন্তু মারলো যেটা মনে হয় সবুর ধাপের সেই বিট আছে।
দর্শক, এই মুহূর্তে সি অফিসের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা।
বলেন, আওয়ামী লীগ অফিস ভাঙচুর করে শেষ করে দিচ্ছে, একটা শান্ত করে দিছে। তা
দর্শক, এই মুহূর্তে সি অফিসের অবস্থা একদম ভয়াবহ। সি অফিসের আওয়ামী লীগের অফিস ভাঙচুর করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছাত্র আন্দোলনের অধিকাংশ ছাত্রছাত্রী এখন সি অফিসের মাঝখানে অবস্থান করতেছে। দেখেন, এই মুহূর্তে সি অফিসের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা এখন।
মানুষ কত সহ্য করবে?
এই মুহূর্তে সি অফিসের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে দেখেন আওয়ামী লীগের অফিস একদম মানে ভাঙচুর করা হয়েছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের অফিস পুরো অফিস তছনছ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
আপনারা সবাই ভিডিও পোস্ট দেখতে পারেন। ভিডিওতে হচ্ছে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করা হচ্ছে, ভিডিও দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা দাবিতে আন্দোলন করছে। এই পাশে দেখতে পাচ্ছেন, দেখেন
সব দেওয়া লাগবে, আদম দিতে দেওয়া লাগবে, একবার ইন্ট্রি ঘেরাও করা লাগবে গাড়ি।
আজকেই হবে, আজকেই হবে,
হ্যাঁ, লিয়াই যাওয়া লাগবে।
এই ঢাকাতে আছে আজকে পরিস্থিতি, ঢাকার পরিস্থিতি খারাপ।
আদম দিকে এত শক্তিশালী করার ইয়ে নাই।
হ্যাঁ লাইভে
বলেন, আওয়ামী লীগের অফিসে ভাঙচুর করে দখল, এগুলো বলতে হবে, এগুলো উঠতে হবে।
এই পাশে দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক, একটা একটা ছেলে হচ্ছে ব্যানার ইয়া করতেছে, মোটামুটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখতে পাচ্ছেন। এটা দুপচাঁচিয়ার সি অফিসে এই অবস্থা এখন, বলা চলে খুবই বিভ্রান্ত, খুবই প্রচুর ছাত্রছাত্রী দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীদের পুরো হচ্ছে সি অফিসে ছাত্রছাত্রীদের অবস্থান।
নিচে নামে না।
আপনাদের একটা জিনিস দেখাই, একটু আগেই হচ্ছে আপনাদের আওয়ামী লীগের যে অফিসটা আছে, তো পুরো অফিসটা এক কথায় তছনছ করে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে আজকের কর্মসূচি। দেখেন উপরের টিন যেগুলো আছে সবগুলো একদম তছনছ করা হয়েছে। তো ভিডিও দেওয়া হয়েছে, আপনারা ভিডিও দেখতে পারেন, প্রোফাইলে দেওয়া আছে, পোস্ট করা আছে, তো অবশ্যই শেয়ার করবেন সবাই। একজন কমেন্ট করেছে বগুড়া কোথায় ভাই? বগুড়া দুপচাঁচিয়া থানাতে এটা।
মারেনি না, হ্যাঁ ওই ধানটা না দিলে তো।
তো আপনারা আপনারা ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আরো ভিডিও আসবে। এখন আন্দোলনে কি পর্যায়ে সবকিছু দেখানো হবে, আপনাদের সঙ্গে থাকবেন।